আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সহজে যোগ করার কৌশল আজ তোমাদের জন্য হাজির করেছি। দেখো, এটা কিন্তু পদ্ধতি নয়, এটা কৌশল। কৌশল আর পদ্ধতি আলাদা, তোমরা নিশ্চয়ই জানো। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো কৌশলটা দেখে নিই। দেখো, আজকে আমরা জোড় সংখ্যা যোগ করার সহজ পদ্ধতি শিখে নেবো। এখানে কি দেখতে পাচ্ছি 2 4 6 8 10 12 14 16, এরকম অনেক সংখ্যা হতে পারে। আমাদের প্রথমে দেখতে হবে কি সংখ্যা কটা আছে। গুনে দেখো এখানে 8টা সংখ্যা আছে, আর 8-এর পরের সংখ্যা হচ্ছে 9, 8 9 72 হয়ে যাবে উত্তর। মাত্র 3 সেকেন্ডে তোমরা অঙ্কটা করতে পারবে। তাহলে কৌশলটা কি হচ্ছে? কৌশলটা হচ্ছে যতগুলি সংখ্যা থাকবে তার পরের সংখ্যার সঙ্গে একটা গুণ করে উত্তরটা বেরিয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।